জামাতে আউয়াল খ, জামাতে আউয়াল খ, নূর আলম, প্রথম স্থান অংশগ্রহণ।
কোন ক্লাসর?
আউয়াল খ, নূর আলম।
নাম বলিও।
জি। মুসাম্মদ সাদিয়া আক্তার আউয়াল খ, অলি আহমদ সাহেব হুজুরের কাছ থেকে নেবেন। মুসাম্মদ জান্নাত বেগম আউয়াল খ, আমাদের মাদ্রাসার প্রিন্সিপাল হুজুরের কাছ থেকে নেবেন। নূর আহমদ জামাতে সানি প্রথম স্থান, মোহাম্মদ নাজমুল ভাইয়ের কাছ থেকে নেবেন। ক্যামেরার দিকে ফোকাস করো। মুসাম্মদ বুশরা আক্তার দ্বিতীয় স্থান, কারি সাহেব হুজুরের কাছ থেকে। মুসাম্মদ আবিদা বেগম সানি তৃতীয় স্থান। জামাতে সালিস প্রথম স্থান মুসাম্মদ হাফিজা আক্তার, হাফিজা আক্তার হুজুরের কাছ থেকে। এই তুই ক্যামেরা ধর, কাশিম ভাই, তাহলে দিও। 2 নম্বর পুরস্কার জনাব কাশেম ভাইয়ের কাছ থেকে অংশগ্রহণ ধরবে। তুলতে পারবে এখন। হ্যাঁ? 3 নম্বর পুরস্কার জামাতে সালিস মুসাম্মদ নাদিয়া আক্তার তৃতীয়। এবং গজলের মধ্যে 1 নম্বর হইছইন মুসাম্মদ হামিদা, পুরস্কার দিবেন ওয়াইস আলী ভাই। না। নূর আহমদ, কেরাত বিভাগের ভিতরে 1 নম্বর হইছে নূর আহমদ। নূর আহমদ কেরাত বিভাগের থেকে 1 নম্বর। নাজমুল ভাই, ধরো। আলহামদুলিল্লাহ, আমরা জামাতে আউয়াল ক থেকে জামাতে সালিস পর্যন্ত পুরস্কার বিতরণী অনুষ্ঠান করছি এবং যারা পরীক্ষাত অংশগ্রহণ করছো, তারার লাগি বিশেষ পুরস্কার হইল গিয়া ফারুক ভাইয়ের কাছ থেকে আমরা বিশেষ,
অংশগ্রহণ করবা ফারুক আহমদ সাহেব।
ফারুক ভাইয়ের কাছ থেকে আমরা বিশেষ পুরস্কার ছাত্রদের দিবা কলম বাটিয়া।